নমস্কার, আমরা মাছরাঙার রূপকথার স্বাগত আর দেব। আমাদের নতুন একটা এপিসোডে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি।
দেখো গাছের মধ্যে মধ্যে মেঘ নেমে এসেছে, দেখেছো?
হ্যাঁ, দেখলাম।
আমরা আজকে আমেরিকার ওরেগন স্টেটের ক্রেটার লেক দেখতে যাচ্ছি। চারপাশটা দেখতেই পাচ্ছ কীরকম বরফে ঢাকা, কারণ এবার আমরা ডিসেম্বর মাসে ক্রিসমাস টাইমে গেছিলাম। আমরা কিন্তু ওয়েদার ফোরকাস্ট জেনেই বেরিয়েছিলাম। অমন গাঢ় নীল রঙের বড় একটা লেক নাকি মেঘ আর কুয়াশায় এমন ঢেকে গেছে যে দেখাই যাচ্ছে না। আমরা তো ক্রেটার লেকে আগেও দুবার এসেছিলাম, তাই লেকটা তো আমাদের দেখা। তবে এরকম একটা ওয়েদার কন্ডিশনে জায়গাটা কেমন দেখতে লাগে সেটা দেখার লোভ সামলাতে পারলাম না।
এই না, তারা এখন কেউ খেলতে চাইছে না, তাদের সবার বয়স হয়েছে। না, তুমি একা বাচ্চা বলে সবাই বাচ্চা। স্নোফল হচ্ছে, রাস্তার দুপাশে বরফের পাঁচিল তোলা, হ্যাঁ, মানে সাদা চারদিকটা একদম।
রাস্তাটা যদিও খুব স্লিপারি আর রিস্কি ছিল, কিন্তু জার্নিটা ছিল অসাধারণ।
আমরা যেখান থেকে দেখবো ভিউ পয়েন্টটা, সেটা হলো 7100 feet elevation।
পার্কের এন্ট্রেন্সেই পার্ক রেঞ্জার বলে দিয়েছিল রিম ভিলেজে মাত্র একটাই ভিউ পয়েন্ট ওপেন আছে।
এই যে আমরা এখানে গাড়ি পার্ক করে, প্রচুর গাড়ি, প্রচুর লোক এসছে এই দেখতে। যাই হোক, চলো চলো, আমরা এখানে গাড়ি পার্ক করে এবার হাঁটতে হাঁটতে চলেছি। এটা রিম ভিলেজ, রিম ভিলেজে গাড়ি পার্ক করেছি। এরা এখানে কি করছে? ও, এরা এখানে স্নো স্লাইডিং খেলবে। ওইখানে গেলে ভিউ পয়েন্ট। আর এই যে শার্প এজ ক্রেটার লেক, এই সেই ক্রেটার যেখান দিয়ে উকি মারলেই নীল জল পাওয়া যায় দেখতে, সেটা এখন এইসব দেখতে পাওয়া যাচ্ছে, যে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু এটা একটা অদ্ভুত মানে রহস্যময় ভিউ কিন্তু একটা। দেখো আমরা কোথায় এখন, একটা বরফে ঢাকা জায়গা। tofu আবার ফ্রেন্ড দেখে ভীষণ এক্সাইটেড।
ওই যে ক্রেটারের মাঝখানে, ক্রেটারের খাতটা,
ওই যে ক্রেটারের খাতটা, ওইখানেই ক্রেটার লেক, যেটা এখন কুয়াশা আর মেঘ পুরো ঢাকা দিয়ে রেখেছে। নিচে নীল জল আছে কে বলবে। আর এত বরফ, এত সাদা, চারদিকটা দারুণ লাগছে দেখতে। মানে একটা নতুন ভাবে ক্রেটার লেকটা দেখলাম, আর ক্রেটার লেক পার্কটাও একটা নতুন, একটা অন্য রূপ দেখলাম অ্যাকচুয়ালি।
দারুণ এক্সপেরিয়েন্স অনুভব করলাম।
খুব ভালো লাগছে। কে বলবে নিচে নীল জল, এটা আজকে কুয়াশা আর মেঘে ভর্তি।
এই যে আসল লেকটা এরকম দেখতে। 2016 সালে সামারে একবার এসেছিলাম, তখনকার ছবি। আর একবার উইন্টারেও এসেছিলাম, কিন্তু সেবারে এত এক্সট্রিম ওয়েদার কন্ডিশন ছিল না যে লেকটাই দেখতে পেলাম না। সেই উইন্টারের কোনো ছবি তাড়াহুড়োতে খুঁজেই পেলাম না।
ওই যে আমার জন্য ওটা পাকাচ্ছে, আমার জন্য এটা পাকালো রে, ভীষণ বিরক্ত লাগবে। আস্তে মা, ব্যথা দিও না। হ্যাঁ, আর না, ভীষণ ব্যথা লাগলো। ক্রেটার লেকটা যে এবারে বেশি স্নো পড়েছে, তার জন্য আরো সুন্দর লাগছে। চারপাশটা দেখে মনে হচ্ছে কখনো কাশ্মীর যাইনি, কিন্তু কাশ্মীরের যখন এক্সট্রিম স্নো কোনো ভিডিও দেখি এরকম লাগে।
কাজ।
আমি উঠবো, আমি শোবো, আমি শোবো আমার মেয়ের পাশে, পেটের উপর শোবো, শুয়ে পড়।
এত কষ্ট করে আমি বানালাম নষ্ট।
ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। দেখেছো ঢুকবে না। কি অবস্থা,
টোফুও ঠান্ডায় এত মজা পেয়েছে যে আর ব্যাগে ঢুকতে চাইছে না।
পোলার বেয়ার মনে হচ্ছে একটা। নাকটা বার করে রাখাটা। হাতে কিছু এলো কেন? ওর ওপর রাগ কেন?
ওই হলদে দড়িটা একটা বাউন্ডারি মার্ক করা ছিল, কারণ বরফে বুঝতে না পেরে পড়ে গেলেই তো খাদ।
চলে যাবে, পিছনটা নেবো।
মেঘ, কুয়াশা, হাওয়া, বরফ, সব ডেডলি কম্বিনেশন। ক্রিসমাস ট্রিপে একটু এসব দরকার, নাহলে সেটা ক্রিসমাস উইন্টার ভ্যাকেশন হলো কোথায়? আমরা এখন রিম ভিলেজের গিফট শপে যাচ্ছি কফি খেতে।
শুধু কি আর কফি খেয়ে ক্ষান্ত হব, শপিংও করব। এই ক্রেটার লেকটা কিন্তু ইউনাইটেড স্টেটসের ডিপেস্ট লেক, 1950 মানে প্রায় 2000 ফিট গভীর। এই লেকটা একটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর সৃষ্টি হয়েছিল। এই ক্রেটার লেকের ওপর যখন আমি ডিটেলে একটা ভ্লগ বানাবো, সেখানে সব ইনফরমেশন শেয়ার করব।
ওই ধোঁয়ার মধ্যে একটা বাড়ি দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি দুটো বাড়ি দেখা যাচ্ছে। আমরা কোন বাড়িটায় যেতে চাই? যেটা সামনেরটা? ও বাবা, সাধারণত আমাদের সবসময় দূরেরটা হয়, এবারে ভাগ্য প্রসন্ন, সামনেরটাই বলে আমরা যাব। নন্দনার একটা ক্রিসমাস গিফট হিসেবে ওর আবার এইসব বডি স্ক্রাবটা পছন্দ। দেবো এটা?
দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ।
এটা তো আমার ক্রিসমাস গিফট। আবার ছোট্ট মতো এইটা মামা, এটা আমাকে দিয়ে দিস. হ্যাঁ,
এই নাকি আমরা ঠান্ডায় জমে যাচ্ছিলাম বলে শুধু কফি খেতে এসেছিলাম।
কোনটা নিবি? গোট মিল্ক সোপ, তিনটেই, বা তিনটে ফ্লেভার।
কোনটা গোট মিল্ক? ও তিনটেই Goat milk.
Goat মিল্কের সোপ, লোশন বার, একটা চকলেটও নেওয়া হয়েছে।
হ্যাঁ
তো তুমি একটা ব্যাগও নিলে?
ব্যাগ নিলাম।
বাহ, এটা নেবো?
নিচ্ছ নাকি? হ্যাঁ নাও।
এটা ওপ্যাল, এটা real real opal,
নাও নাও, with silver coated.
Silver, sterling সিলভারের উপর। সেটা ইম্পর্টেন্ট না, স্টোনটাই আমার খুব পছন্দ।
বাহ, খুব ভালো, নিয়ে নাও।
ওপ্যাল নেবো একটা?
হ্যাঁ
এখানে তো স্টোনগুলো সব রিয়েল পাওয়া যায়।
হ্যাঁ, তুমি কি নিলে ওটা? তুমি কি কি তুমি হ্যাঁ তো বা মানে গলার হারটা
আমি নিলাম ওপ্যাল।
তোমাদের একটু কি শপিং করলাম দেখাই।
দেবো একটু এরকম ব্যাগ কিনতে ভালোবাসে, যেখানে যায় সেখানকার। আর এটা হচ্ছে গোট মিল্ক সোপ, এটা একটা বডি স্ক্রাব, নন্দনার খুব ফেভারিট। চকলেট, আর এটা হচ্ছে লোশন বার, এটা সাবানের মতন বার যেটা গায়ে ঘষলে লোশন।
এইবার ফাইনালি যে কারণে এখানে এলাম, কফি নিয়ে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর নন্দনা যথারীতি একটা আইসক্রিম নিল।
ওই যে স্নোম্যান বানিয়েছে কি একটা, দেখো কাছাকাছি, খুব সুন্দর বানিয়েছে।
কই?
এই যে
হ্যাঁ, স্নোম্যান।
কোনো বাচ্চা হবে, সুন্দর একটা স্নোম্যান বানিয়েছে।
গানগুলো ও আমার তো কথাগুলো মুখস্থ নেই, তোর তো মুখস্থ হওয়া উচিত। বড় বড় স্নো পড়ছে, ওই যে বড় বড় স্নো। আচ্ছা, তাহলে টোফুকে এবার নিতে হবে তো। আমরা 7100 ফিট এলিভেশনে ছিলাম।
100 ফিট এলিভেশনে ছিলাম।
আমরা ক্রেটার লেক ন্যাশনাল পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর US 97 highway ধরব। আর ফেরার পথের দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। ঠিক মনে হচ্ছে না কেউ তুলি দিয়ে এঁকেছে, আমার তো পুরো মনে হচ্ছিল পেন্টেড ব্যাকড্রপ। এই জায়গাটা দেখো, আমি তো শান্তি করে একটুও গাড়িতে বসতে পারি না, সারাক্ষণ ভিডিও তুলতে থাকি। সানসেটের আকাশটা। ক্রেটার লেকে রওনা হওয়ার আগে আজকে সকালে ডায়মন্ড লেকে কী কী করেছি সেটাও শেয়ার করেছি এই ভিডিওর শেষে।
দুর্দান্ত সানসেট দেখতে দেখতে বাড়ি ফিরছি। ক্লামাথ ফলস, এই তো ক্লামাথ লেক। আমরা US 97 দিয়ে যাচ্ছি, আর পাশে হচ্ছে ক্লামাথ লেক। সানসেট দেখতে দেখতে।
কালকে রাতে আমরা এই স্টুডিওতে ছিলাম, ডায়মন্ড লেক রিসর্ট। এই ধরুন লোডিং করছে, আর পিছনটাই হলো ডায়মন্ড লেক। এটা 5200 ফিট এলিভেশন, অনেকটা উঁচুতে।
আর এই জায়গাটা এত সরু, খালি ওই সরু রাস্তাটা থেকে উঠে এসে শুধু লোডিং আনলোডিং এর জন্য এই সরু রাস্তাটা করা। প্রতিটাই স্টুডিও এগুলো, প্রত্যেকটার থেকে সুন্দর লেক ভিউ। এই ভিউটা বিছানা থেকে। আর এটা ডাইনিং রুম থেকে। আমরা এখন বাড়ির জন্য বেরোচ্ছি। এখানে একটা রেস্টুরেন্ট হয়তো ব্রেকফাস্ট খাবো যদি খোলা থাকে এখন। আর যাওয়ার পথে সম্ভব হলে ক্রেটার লেক ঘুরবো। এই হচ্ছে আমাদের রুমটা ছিল 17 নম্বর। যেতে ইচ্ছা করে না, কিন্তু ঘোরা শেষ হলে যেতেই হবে। আমরা রেস্টুরেন্টটা ওপেন পেয়েছি, একটু ব্রেকফাস্ট করে নেবো এখানেই। খুব সুন্দর দেখতে, লেকের সাইডে একটা রেস্টুরেন্ট, তাই ভাবলাম একটু ভিডিও করে দেখাই। এখন আগুন পোয়াতে বসেছে, আমার সাথে বসেছে, আমাদের সাথে রেস্টুরেন্টে।
এটা দেবর ব্রেকফাস্ট।
আর একজনের পছন্দের ব্রেকফাস্ট এসেছে, কি খুশি।
I am about to. I think the diamond.
আর এটা আমার, এটা তোফুর।
Do you think it's worth coming there and
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকেও দিচ্ছি। এইটা সেই ডায়মন্ড লেকটা যেটা আমরা কালকে বিকেলে এসেছিলাম, এখানে রাত্রিবেলা থাকলাম। ওই আসছি, দাঁড়াও।
সত্যি কথা বলতে কি, এই লেকটার নাম ডায়মন্ড লেক কেন সেটা কিন্তু আর জেনে ওঠা হয়নি। তবে এই বরফের টুকরোগুলোকে ডায়মন্ডের থেকে কিছু কম মনে হলো না। ও, ভুলে গেছি বলতে, নতুন বন্ধু হলে আমাদের ফেসবুক পেজটাকে একটু লাইক করো আর ইউটিউব চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করো। সম্ভব হলে আমাদের এপিসোডগুলো একটু শেয়ারও করো। আর অসংখ্য ধন্যবাদ তোমাদের যারা আমাদের এপিসোডগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আজকের এপিসোড এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। পরের এপিসোডে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে। টাটা।